আসসালামু আলাইকুম ভাইয়ারা, আপনারা সবাই ভালো আছেন? আমিও আপনাদের দয়ায় ভালো আছি আলহামদুলিল্লাহ। আর এই যে শীত কিন্তু অত্যাধিক পড়তেছে এখন, আপনাদের যে কম বেশি হয়ে এক এক দেশে এক এক রকমের শীত পড়ে। আমাদের এখানে কিন্তু আজকে সারাদিন একটু রোদ বার বের হয়নি। আর শীতের দিনে বুঝতে তো পারতেছেন হালকা পাতলা সবাই কিছু বানা খায়। আর এই যে আমার এখন তো ধান নাই, ধানও নাই, আলু চালও বার থাকে না। এই যে সুজি আটা কিনে আনলাম, ছেলেকে বললাম যে 1 কেজি আটা কিনে নিয়ে আসো। আর এই যে ওখানে সুজির হচ্ছে প্যাকেট। এই দিয়ে কিন্তু পাকান পিঠে বানালে কিন্তু খুব সুন্দর ফুলে।
হয়েছে না?
তো এখন দেখা যাক। হ্যাঁ, হচ্ছে নেবো এমন। এই যে সুজি মেশানো হচ্ছে। আলু চালে আটা থাকলে পরে যখন যেটি মন চায় তখন সেটি খাওয়া যায়। আমারে যখন হচ্ছে এক খালা ছিল, আমার মায়ের হচ্ছে 3টা বোন, তার মধ্যে হচ্ছে আমার মা বড় আর আমার মেজো খালা ছিল। আমার এরকম আলু চাল দিত কিংবা আটা ভাঙা দিত, কিন্তু খালাটা মারা গেছে, এখন নাই। এই জন্য সমস্যা। এখন ধরেন বাজারে থেকে এই আটা কিনলে পরে কেমন হবে, এই জন্যে যে সুজি আটা কিনে আনলাম আর এই সুজির প্যাকেট কিনে আনলাম, দেখা যাক কীরকম হয়। আমি যে ভালোভাবে কিন্তু মিশিয়ে নিচ্ছি, ভালোভাবে না মেশালে তো হবে না, যত ভালোভাবে মেশাবেন আটা তত ভালো হবে। আর রান্নাঘর থেকে কিন্তু গ্যাসের চুলা নিয়ে এসে আমার ঘরের মাঝিতে রাখেছি, বসে থেকে এখন দুই মাঝি ইয়া করবো, বুঝছি না। শীতের দিনে গরম গরম পিঠা কিন্তু খাইতে, তারপর ঠান্ডা হলে পরে আরো বেশি স্বাদ লাগে। বাইরে পছন্দ হচ্ছে, বাতাস হচ্ছে আর ঠান্ডা। ভালোভাবে মিশলে তখন পানি আর থাকবে না।
দেখেন কত সুন্দর ফুলছে। আর তে যারে যারে আমাদের মতন মাঠে জায়গা নাই, যারে মানে আলো চাইল ধান এরিয়া, যাই হোক, তারা এরমভাবে সুজি আটা কিনে আনবেন। আর সুজির এই যে প্যাকেট পাওয়া যায়, এগুলি কিনে আনবেন। মানে আমার ভাইয়ারা তো এরমভাবে বানায় না, কিন্তু আপুরাই বানায়। এভাবে আপনারা বাড়িতে বানায় দেখবেন যে কত সুন্দর, স্বাদও খুবই সুন্দর। এই যে এখানে বানানো হচ্ছে, আপনাদের দেখাই আমি। দেখেন কত সুন্দর, এখানে ফুলে টেপা হয়েছে, মচমচে স্বাদ, খাইতেও ভারী মজা।